নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম। জোরে বলুন, আর একটু জোরে বলুন। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম। বলো না সাহাবীরা, একটু জোরে বলুন, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম। বলো না সাহাবীরা। ও বাবা জানো মানো শোনো আমার কেমন নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শুনো মানো জানো আমার কেমন নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শোনো বাণী সুন্দর কাহিনী, বাবা আরো শোনো বাণী সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লিখা নবীর নাম, জান্নাতের ঘরে ঘরে লিখা নবীর নাম। বাবা উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। জোরে বলুন। একটা খেজুর গাছ, শুকনো খেজুর গাছ ধরে নবী খুতবা পড়তেন। একজন মা, সেই জামানায় একজন বুড়ি মা তক্তার একটা মেম্বার বানিয়ে দিলেন। জোরে বলুন। জুমা পড়তে গেছেন, মেম্বার হয় না তিন ধাপিওয়ালা, তক্তার হতে এখন মার্বেল টাইলস করে নিয়েছে, ঠিক না? তো ওই খেজুর গাছে টেক লাগা, হিলান দেওয়া, ধরাটা ছেড়ে দিয়ে নবী আমার ওই তক্তার যে তিন ধাপিওয়ালা আপনার মেম্বার বানিয়েছেন তাতে খুতবা দিচ্ছেন। জোরে বলুন। প্রথম যেদিন দিচ্ছেন তো ওই খেজুর গাছটা বাচ্চা ছেলে যেমন কাঁদে, ওই শুকনো খেজুর গাছ উস্তুনে হান্নানা, বুখারী শরীফের হাদিস, ওই উস্তুনে হান্নানা নামক খেজুর গাছ বাচ্চার মতো কান্না করতে আরম্ভ করেছে। জোরে বলুন। শুকনো খেজুর গাছের জান আছে গো বাপ, কাঁদছে। আহ, নবী আমার নেমে ধরে আদর করলেন বাচ্চাকে, যেমন সোহাগ করলে হেঁপে হেঁপে কান্না করতে করতে থেমে যায়, ওইভাবে খেজুর গাছটা হুইপি হেঁপে কান্না করে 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 আস্তে আস্তে চুপ করলেন। নবী আমার বললেন, এই খেজুর গাছ, তুই শুকনো খেজুর গাছ, তুই যখন আমার মহব্বতে কানলি আমি মসজিদে নববীর মধ্যেই তোকে রাখবো। জোরে বলুন সুবহান।
বাবা উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে। হতভাগ্য হলেন যত সাহাবায়ে কেরাম, আশ্চর্য হলেন যত সাহাবায়ে কেরাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম বলনা, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। যাই হোক বাপজিরা আমার ভাইয়েরা, আগামীকাল আপনারা শুনবেন নবীর আপন চাচা।